কণ্ঠশিল্পী মমতাজ এইডস রোগে আক্রান্ত। আর আমাদের পাবলিকে যে কমেন্টগুলো করছে, কমেন্টগুলো একটু দেখুন। কেউ লিখছে, "যেমন কর্ম তেমন ফল, আলহামদুলিল্লাহ।" কেউ বাকরুদ্ধ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু আলহামদুলিল্লাহই লিখতেছে, কেউ কিন্তু তার রোগের মুক্তি কামনা করতেছে না। তো আপনারা এর মাধ্যমে একটা আমাদের মেসেজ দিয়ে যাচ্ছে যে আসলে যে যেরকম কর্ম করবে ওই রকমই ফল পাবে। তো এটা সবাইকে ভবিষ্যতে কাজে লাগবে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।